গত সেপ্টেম্বরে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির বাংলাদেশে এসে ভক্তদের মাঝে যে উন্মাদনা সৃষ্টি করেছিলেন, এবার সেই ঢেউ আবার আসতে চলেছে। এবার সেই তালিকায় নাম লেখাতে চলেছেন জনপ্রিয় আরেক পাকিস্তানি অভিনেতা আহাদ রাজা মীর। তার আগমনের খবরে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মধ্যে জোর আলোচনা শুরু হয়ে গেছে। সম্প্রতি অভিনেতা আহাদ রাজা মীর নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন তার ইনস্টাগ্রাম স্টোরিতে। তিনি একটি স্টোরি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, হেই বাংলাদেশ, শিগগিরই দেখা হবে। সেই সঙ্গে জুড়ে দিয়েছেন বাংলাদেশের জাতীয় পতাকার ইমোজি। তবে অভিনেতা কবে, কখন, কোথায় এবং কী উদ্দেশ্যে বা কার আমন্ত্রণে বাংলাদেশে আসছেন সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য তিনি জানাননি। পাকিস্তানি টিভি নাটকের সুবাদে বাংলাদেশের দর্শকদের কাছে আহাদ রাজা মীর বেশ পরিচিত, বিশেষ করে তার অভিনীত ব্লকবাস্টার সিরিয়াল এহেদে ওয়াফা। তার জন্য তিনি এদেশে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। দু হাজার সতেরো সালে রোমান্টিক ড্রামা ইয়াকিন কা সফরে অভিনয় করে তিনি বিপুল পরিচিতি পান। এই চরিত্রে অভিনয়ের জন্য তিনি সেরা অভিনেতা হিসেবে একটি লাক্স স্টাইল অ্যাওয়ার্ডও জিতেছিলেন। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে আঙ্গন, ইয়ে দিল মেরা এবং সাম্প্রতিক হিট ড্রামা সিরিয়াল মিম সে মোহাব্বত। এছাড়া ধূপ কি দিওয়ার নামেরও একটি ওয়েব সিরিজেও তিনি কাজ করেছেন। পাকিস্তানি কাজের পাশাপাশি এই অভিনেতা আন্তর্জাতিক অঙ্গনেও নিজের মেধা স্বাক্ষর রেখেছেন।